এসএসসি সংবাদ যে বিগত 21 তারিখ, 20 তারিখ থেকে এসএসসি এক্সাম স্টার্ট হয়েছিল, তা আমাদের কিছু ছেলের এক্সাম কমপ্লিট হয়ে গেছে। এবং এই যে আমার পিছনে যে ছেলেগুলো দেখছো এসএসসি জিডির জন্য, এদের মোটামুটি 90 প্লাস স্কোর আছে। তা আমরা মাঠ স্টার্ট করে দিয়েছি। কিছু ছেলে বাড়িতে আছে, বাড়ি গেছে, আর কিছু ছেলে আমাদের আবাসিকেই আছে বা কিছু ছেলে বাড়িতেও আছে, ওদের এখনও এক্সাম কমপ্লিট হয়নি। আমাদের টোটাল ছেলের 7 তারিখের মধ্যে এক্সাম কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমরা 1 তারিখ থেকে ফুল এসএসসির জন্য প্র্যাকটিস শুরু করব। আমরা সপ্তাহে দুদিন রোড করাবো আর 4 দিন মাঠ করাবো। অতএব যেসব ছেলে মাঠে গত বছর ফেল করেছিলে 2023 সালে এবং যাদের পরীক্ষা বা এক্সাম হয়ে গেছে, তারা যারা মাঠে কমজোরি আছো, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইমিডিয়েট যোগাযোগ করতে পারো। আমাদের অলরেডি এসএসসি জিডির জন্য প্র্যাকটিস শুরু করে দিয়েছি। যা আমার মুর্শিদাবাদের জেলাবাসীর ছেলেদের জন্য বলছি এবং মেয়েদের জন্য বলছি, আমাদের নিজস্ব আবাসিক বা ক্যাম্পাস আছে, এখানে থাকার খাওয়ার সুস্থ পরিবেশ আছে। মাঠ অলরেডি শুরু করে দিয়েছি। যারা আমাদের সেন্টার বা আবাসিক আসতে চাও, তারা ইমিডিয়েট চলে আসো। আমরা সপ্তাহে দুদিন রোড করাচ্ছি, 4 দিন মাঠ করাচ্ছি। যারা মাঠে কমজোরি আছো, অবশ্যই আমাদের স্ক্রিনে নম্বর আছে, ইমিডিয়েট যোগাযোগ করতে পারো। জয় হিন্দ, নমস্কার।